আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এই দুজনকে। তোমার নামটা বলো, তোমার নামটা কি?
শায়ান ইসলাম নামিল।
ভালো করে বলো।
শায়ান ইসলাম নামিল।
আচ্ছা, তোমার নামটা বলো।
আমার নাম নাশা।
নাশা। আর আমি এখানে আছি SM Jasimuddin. সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আর আমরা এখন প্রশ্ন করছি এখানে তোমাকে, তুমি তোমার আব্বু এখনো বিদেশে আছে, যদি তোমার আব্বু তোমাকে দুবাই নিয়ে যায় তাহলে তোমার আব্বু তোমাকে নিচ্ছে না, তোমার আম্মুকে নিয়ে যাবে, তোমাদের ভাই বোন কাউকে নিবে না, ওকেও নিবে না, ও তোমাকেও নিবে না। এখন তাহলে তোমরা কোথায় থাকবে বলো তো?
আমরা
চিন্তা করে বলো, একটু চিন্তা করে, কোথায় থাকবে? তোমার আব্বু তোমাদেরকে নিবে না।
তারপর আমরা হচ্ছে টিকিট কাইটে প্লেনে করে চলে যাব।
ও মানে যদি তোমার আব্বু তোমাদেরকে নেয় না তাহলে তোমরা টিকিট টাকা পাবে কোথায়? তোমার আব্বু তো, হ্যাঁ, টাকা কে দেবে?
টাকা।
চিন্তা করো।
তারপর আমরা হচ্ছে
তোমার আব্বু টাকা দিবে না তোমাকে টাকা?
না না, আমরা হচ্ছে বড় হয়ে টাকা ইনকাম করলে তারপরে চলে যাব।
ও আচ্ছা, বড় হয়ে টাকায়, ও বড় হয়ে টাকা ইনকাম করে তারপর টিকিট কেটে তারপর আব্বুর কাছে চলে যাব। আচ্ছা, গুড, উত্তর খুব সুন্দর, ভেরি গুড। এবার আমরা চলে আসি তোমার কাছে। তোমার নামটা একটু বলো।
আমার নাম সামারা ইসলাম নাশা।
নাশা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকের এই ছোট্ট আলোচনায় আমরা ঈদের দিনে মজা করছি। তো আমরা বলতে চাচ্ছি এই কথা যে মনে করো তোমার আব্বু তোমার আম্মুকে নিয়ে দুবাই চলে গেল, তোমাদের দুজনকে নিবে না, হ্যাঁ? আবার এমনও হতে পারে যে তোমার আম্মুকে নেয়নি, তোমাদের দুজনকে নিয়ে যাচ্ছে, এটাও হতে পারে।
হ্যাঁ, ওকে।
তো সেখানে আমরা বলতে চাচ্ছি এই কথা যে তোমার আম্মুকে নিয়ে যাবে, তোমাদেরকে এইবার নিবে না, এইবার নিবে না, পরে নিবে। এখন যদি না নেয় তাহলে তোমরা কি করবে, কোথায় থাকবে?
হুম। আমরা থাকবো, আমাদের দাদু আছে, আমরা দাদুর কাছে থাকবো।
বাহ বাহ, ভেরি গুড। তাহলে আমরা দুটো উত্তর পেলাম, একটা হচ্ছে দাদুর কাছে থাকবো, আর একটা হচ্ছে কি তুমি বড় হয়ে টাকা ইনকাম করে টিকিট কেটে তারপর চলে যাবা। ওয়া, সত্যিকারের আজকের আমাদের ঈদের দিনে খুব মজা হলো, দুইজনের মাথায় এত সুন্দর বুদ্ধি যে একজন দাদুর কাছে থাকবে আর একজন দাদুর কাছে থাকবে সেটা বলেনি, সে বলছে আমি বড় হয়ে টাকা ইনকাম করে তারপরে আমি আবার দুবাই চলে যাবো টিকিট কেটে। That's very nice, thank you very much. আমরা দেখতে পাচ্ছি আজকে দুজনকে বুদ্ধিমত্তা দেখলাম, কার মাথায় কতটুকু ভালো বুদ্ধি। আমরা আবার ফিরে আসবো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, এই কামনা থাকছি। সবাইকে ঈদ মোবারক।